বাংলার জমিনে একজন ব্যক্তি বাউল অসীম দাস, এই বাউল অসীম তিনি বাংলার জমিনে বাউল শিল্পী, তিনি হিন্দু মানুষ, তার ধর্ম হিন্দু জাতিদেরকেও গালি দিয়েছেন। শুধু তাই নয়, বাংলার মুসলমানদেরকেও গালি দিয়েছেন। শুধু তাই নয়, নবীর আদর্শ নাকি কোনো আদর্শই না, নামাজ বলতে কোনো জিনিস বলতে পাঁচ ওয়াক্ত নামাজ নাই। মুসলমান ভাইয়ের আমার, সেই বাউল অসীম দাস শুধু এটাই বলে নাই, বলেছে তোমরা যে খতনা করো, মুসলমানি করো, তোমরা যে মুসলমানি করো, এইটা নাকি ইব্রাহিমের ধর্ম, এটা কোনো বিশ্বনবীর ধর্ম নয়। ও বাংলার মুসলমানেরা, ওই অসীম দাসের জন্য তোমরা এখন কি পদক্ষেপ নেবে নাও? যেই অসীম দাস বাংলার মুসলমানদের বিরুদ্ধে কথা বলেছে, নবীর বিরুদ্ধে কথা বলেছে, যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা সাত আসমান জমিন লৌহ কলম সৃষ্টি করতেন না, যেই নবীর কারণে আপনি আখিরাতে পার পেয়ে যাবেন, আপনাকে আল্লাহ তাআলা মাফ করে দিবে, যেই নবীর কারণে, যেই নবীর সুপারিশ ছাড়া কোনো উম্মত জান্নাতে যাবে না, সেই নবীকে নিয়ে যেই অসীম দাস কটূক্তি করলো, তার বাংলার জমিনে বিচার হওয়ার দরকার আছে না নাই? যদি বিচার হওয়ার পক্ষে থাকেন দুহাত প্রসারিত করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে বীর মুজাহিদের মতো জানায় দেয়। মুসলমান ভাই আমার, আপনাদের আর তসবির টানা টেপার সময় নাই। মুসলমান বাঘের বাচ্চা, মুসলমান কখনো পিছপা হতে পারে না। যার ভিতরে ইমানি বারুদ আছে, ইমানি জজবা আছে, ইমানি বারুদ যদি একবার জ্বালা দেয়, খোদার কসম করে বললে ভুল হবে না। দুনিয়ার নাস্তিক মুরতাদেরা, তোমরা আর তোমরা আর মুসলমানদেরকে থামা রাখতে পারবে না। সেই বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবীর ঠেলায় হাজারো কাফেররা ভয়ে পালিয়ে গেছে। সেই বদরে আল্লাহ তাআলা মুসলমানদেরকে, আমার আল্লাহ তাআলা সেই বদরের জমিনে মুসলমানদেরকে আমার আল্লাহ তাআলা বিজয়ের মালা পরিয়ে দিয়েছেন। বাংলার মুসলমানেরা, তোমরা যদি নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি যদি আকাশ বাতাস মুখরিত করো, জি আল্লাহ তাআলার আরশ আজিম পর্যন্ত যদি তোমরা পৌঁছাতে পারো, আল্লাহ তাআলা তোমাদের তাকবীরের ধ্বনিতে, আল্লাহ তাআলা তোমাদের ঈমানের বদলতে সেই বদরের মুসলমানদের মতো তোমাদেরকে আল্লাহ তাআলা বিজয়ের মালা পরিয়ে দিবে। কারা কারা রাজি আছো ইসলামের পতাকা বাংলার জমিনে তোলানো হোক, দুই হাত উচ্চ উচ্চ করে নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দেখা দেন। আমরা বাংলার জমিনে কালেমার পতাকা দেখতে চাই, আমরা বাংলার জমিনে কোরআনকে পার্লামেন্টে নিতে চাই। কারা কারা রাজি আছো মর্দে মুজাহিদের মতো জবাব দাও, আমরা আছি ইনশাআল্লাহ। দুই হাত উঁচু করে তাকবীর দিয়ে জানা দাও।
মুসলমান ভাই আমার, আর বসে থাকার সময় নাই। কিছুদিন পূর্বে শরিয়াত সরকার আলেমদেরকে কটূক্ত করেছিল, তাকে বাংলাদেশ সরকার রিমান্ডের ব্যবস্থা করেছে। শুধু জেলখানা নেয় নাই, রিমান্ডের ব্যবস্থা করেছে বাংলাদেশের সরকার। আমরা আজকে শাহজাদপুর থানা সেই বেলতল যুব সমাজের তাফসীর মাহফিল থেকে জানাইতে চাই, বাংলাদেশের প্রাইম মিনিস্টার আপনার কাছে আগুন আবেদন থাকলো, আপনি সেই শরীয়ত সরকারের মতো এই বাউল অসীম দাসকেও আপনি ঠিক সেই রকম ব্যবস্থা করে দেন, তাহলে বাংলার জমিনে কোন নাস্তিক মুরতাদেরা আর কোনদিন ইসলামকে কটূক্ত করে কথা বলতে পারবে না। কারা কারা রাজি আছেন আর একটা বার আল্লাহ তাআলাকে দেখা দেন। হাত নামান। বাতিলদের বিরুদ্ধে আপনাদের অবশ্যই রুখে দাঁড়াতে হবে। যদি সেটা আপনারা না দাঁড়াতে পারেন তাহলে সেই মায়ানমারের দিকে তাকান, রাখাইন রাজ্যের দিকে তাকান, মসজিদের মসজিদ ইমাম সাহেবকে ধরে জব করেছে, আর মুসলমানদেরকে তার জন্মভূমি বাসস্থানে থাকতে দেয় নাই। মুসলমান ভাইয়ার আমার, ঠিক এইরকম যদি আজকে বাংলার জমিনে আপনি আমি যদি স্থির থাকি, চুপ থাকি, তাহলে আমাদেরও সেই রকম দশা হতে পারে। অতএব নিজের জানের ভয়ে আপনার জানটাকে বাঁচানোর জন্য বাংলার জমিনে, বাংলার ভূখণ্ড, আপনার জন্মভূমি থেকে বসবাস করার জন্য আপনাকে অবশ্যই বাতিলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। আপনারা মর্দে মুজাহিদের মতো জবাব দেন, কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা আসর বর্ণনা করতেছেন কত সুন্দর করে। দুনিয়ার সব মানুষেরা ক্ষতিগ্রস্তর মধ্যে আছে, কিন্তু যারা ঈমান এনেছে এই ঈমানদার ব্যক্তিরা তারা ক্ষতিগ্রস্তর মধ্যে নাই। যারা আমলে সলে করে, নেক আমল করে আর হকের পথে থাকে। আজকে বুঝতে পারলাম আপনারা হকের পথে আছেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনাদেরকে বিজয়ের মালা পরিয়ে দিবে। ওয়াতাওয়াসাউ বিল হক, ওয়াতাওয়াসাউ বিল হক, সদা সত্য কথা বলা দরকার আছে না নাই? ওয়াতাওয়াসাউ বিস সবর, আপনাদেরকে শুধু হকের পথে থাকলেই হবে না, ধৈর্য ধরতে হবে। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থা আমার আপনার পিঠ, মুসলমানদের পিঠ দেওয়ালে লেগে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান ভাই আমার, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্য, ক্ষতি থেকে বাঁচার জন্য এখনো ঈমান গ্রহণ করে নাই। কেমন করে ঈমান গ্রহণ করবে? বিশ্বনবীর কলিজার টুকরা সাহাবা, তার নাম হলো রোসানা। বলেন তো নামটা কি? তার নামটা হলো রোসানা। কিন্তু এখনো ইসলাম ধর্ম গ্রহণ করে নাই। কিন্তু তার মনে বড় আশা, তার মনে বড় শখ, কেমন করে কোন দিন কোন সময় বিশ্ব নবীর দরবারে যাবে কালেমা পড়ে মুসলমান হওয়ার জন্য। কিন্তু এমন একটি মেয়ে যার মাও কাফের, যার বাবাও কাফের, এরকম একটা পরিবারের ছেলে মেয়েদের ইসলাম ধর্ম গ্রহণ করা খুবই টাফ ব্যাপার। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার মা বাবা যদি কাফের হইতো তাহলে আমরা কোন জায়গায় যাইতাম? নিশ্চয় মূর্তি পূজা করতাম, নিশ্চয় আমরা মুশরিক হইতাম। কিন্তু বিশ্বনবী আখেরে জামানার পয়গম্বর জুনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভাঙ্গার পক্ষে না গড়ার পক্ষে? ভাঙ্গার। বড় বিকাশ দেখতে গেলাম, বিশ্বনবী যদি মূর্তি ভাঙ্গার পক্ষে থাকে তাহলে মোরে মোরে মূর্তিগুলো হচ্ছে কেন বাংলার জমিনে? কথা বলেন, মূর্তি হচ্ছে কেন? বিশ্বনবী তো এসেছেন মূর্তি ভাঙার পক্ষে, কিন্তু আমি আপনি যে মূর্তি গড়ার পক্ষে আসি, কথা বলেন ঠিক না ঠিক? মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ওই যে ওই যে শয়তানের দলে না চক্রান্ত করে মেলা সাজাইছিল, আর সেই মেলায় আল্লাহর পয়গম্বর যায় নাই। ওই নাস্তিক মুরতাদ বেঈমানেরা, মূর্তি পূজার মুশরিকেরা, তারা মেলা থেকে আসার পরে মন্দিরে পূজা করবে, কিন্তু মন্দিরে পূজা করবে আসার পরে দেখে কোন দেবতার মাথা ঠ্যাং একটারও ঠিক না। সুবহানাল্লাহ, কোন দেবতার মাথা ঠ্যাং ঠিক নাই। এইবার তারা সকলে মিলে নেতা ডাকতে বলল, ইব্রাহিমকে ধরে নিয়ে আসো। এইবার আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ওই যে মূর্তি পূজারী তাদের নেতা ডাক দিয়ে বললেন, ওগো ইব্রাহিম, তুমি কি এই দেবতাগুলো ভেঙেছো কিনা? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এই যে সকল দেবতার যে আসল লোক, যে আসল দেবতা সে তো দাঁড়িয়ে আছে, তাকেই তোমরা জিজ্ঞেস করো, সেই বলে দিবে এই মূর্তিগুলো এই দেবদেবীগুলোকে ভেঙেছে।
মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলার পর দেখেন কি ঘটনা ঘটে গেল। তারা ডাক দিয়ে বলতেছে, আমাদের দেবতা কথা বলতে পারে না, আমাদের দেবতা কোনো কথা বলতে পারে না। মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, এমন দেবদেবীর উপাসনা তোমরা করো যে তারা তোমাদের সঙ্গে কোনো কথা বলতে পারবে না, কিন্তু তোমরা কি জন্য তাদের তোমরা উপাসনা করো, তাদের কেন ভজনা করো যে তোমার সঙ্গে কথা বলতে পারবে না, আর তারা নিজেরা নিজেদেরকে সেভ করতে পারে না, অতএব তারা কেমন করে তোমাদেরকে সেভ করবে? কথা বলেন ঠিক না? মুসলমান ভাই আমার, এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেছেন। আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া আইয়ুহান নাস, আল্লাহ তাআলা মানুষদেরকে লক্ষ্য করে বললেন, মানুষেরা তোমরা একটি উপমা শোনো, তোমরা যাদের উপাসনা করো, তোমরা যাদেরকে আহ্বান করো, তারা সকলে মিলে একটি মাছি সৃষ্টি করতে সক্ষম হবে না। শুধু তাই নয়, একটি মাছি সক্ষম করতে সক্ষম হবে না, আর ওই মাছি যদি তার নিকট থেকে কোনো কিছু ছিনায় নেয়, তবু তারা ওই ছিনায় নেওয়া বস্তুটা রক্ষা করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান ভাই আমার, যারা নাকি দেব দেবীদের পূজা করে, তারা এই যে ভোগগুলো দেয়, বলেন তো তারা কি খায়? তারা খায় না। যদি মাছি এসে তাদের জিনিসগুলো টেনে নিয়ে যায়, কুকুরগুলো টেনে নিয়ে যায়, তারা রক্ষা করতে পারে না। আল্লাহ তাআলা আয়াতে কারিমের ভিতরে সুন্দর করে জানা দিলেন, মানুষের আরে তোমরা কার পিছনে দৌড়াও কন্যা, সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর পয়গম্বর সেই ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম একদিন রাস্তা অতিক্রম করে যাচ্ছেন, এমন সময় নমরুদ ডাক দিয়ে বলে, ইব্রাহিম শোনো, তোমার রব তোমার মালিক যা পারে আমিও কিন্তু তাই পারি। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ বড় আশ্চর্য হয়ে গেল, আমার রব তিনি হলেন স্রষ্টা, তিনি সব কিছু করতে পারে, কিন্তু নমরুদ কি বলে, সেও নাকি রব যা বলে তাই পারে। কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলে, ইব্রাহিম শোনো, তোমার রব যা পারে আমি কিন্তু তাই পারি। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, রে নমরুদ, আমার রব যা পারে তুমি কি তাই পারো? বলে হ্যাঁ। বলে তাহলে আমার রব যা পারে তুমি তাই করে দেখাও। এইবার একজন জল্লাদকে ডাক দিয়ে বলে, জল্লাদ শোনো, তুমি জেলখানার ভিতরে প্রবেশ করো, আর জেলখানার ভিতর থেকে দুইজন কয়েদিকে ধরে নিয়ে আসো। এইবার জল্লাদ জেলখানার ভিতরে প্রবেশ করলেন। জেলখানার ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দুইজন কয়েদিকে ধরে নিয়ে আসা হলো। দুইজন কয়েদিকে ধরে নিয়ে আসার সঙ্গে সঙ্গে নিষ্ঠুর পাষাণ নমরুদ কি করলেন, একজন কয়েদিকে জবাই করলেন, আরেকজন কয়েদিকে জীবিত ছেড়ে দিলেন। এই নিষ্ঠুর পাষাণ কাজটা করার পর বলতেছে, দেখো ইব্রাহিম, দেখো তোমার রব মানুষের জীবন দিতে পারে, তোমার রব মানুষের জীবন কেড়ে নিতে পারে। আমি নমরুদ ঠিক তাই করলাম, একজনকে দুনিয়া থেকে বিদায় করে দিলাম আর একজনকে বাঁচিয়ে দিলাম। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মনে মনে চিন্তা করলেন, একে তো এখন শায়েস্তা করতে হবে, তাহলে কি করা যায়? আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, দেখো নমরুদ, আমার রব কিন্তু পূর্ব দিগন্তে পূর্ব আকাশে সূর্য উদিত করেন আর পশ্চিম আকাশ দিয়ে সূর্যটা ডুবিয়ে দেয়। আমার যিনি রব, যিনি স্রষ্টা, তিনি কিন্তু সূর্যটা পূর্ব দিগন্তে উদিত করেন আর পশ্চিম আকাশ দিয়ে ডুবাইয়া দেন। কন্যা সুবহানাল্লাহ। মুসলমান ভাই আমার, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন এত নিষ্ঠুর পাষাণ কাজ করলেন, এটা তো কোনো স্রষ্টার কাজ হতে পারে না। এই জন্য আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ডাকতে বলেন, নমরুদ শোনো, আমার রব কিন্তু পূর্ব দিগন্ত সূর্যটা উদিত করতে পারে, তুমি পারলে সেই সূর্যটা পূর্ব দিকে উদিত না করে তুমি পশ্চিম আকাশে উঠায়া দেখাও। সুবহানাল্লাহ। মুসলমান ভাই আমার, নমরুদ দেখলেন এটা এত সর্বনাশ, বড় বেকায়দার কথা, আমার পক্ষে তো এটা সম্ভব হবে না। যিনি স্রষ্টা, যিনি সূর্যটা সৃষ্টি করেছেন, তিনি কেবল করতে পারে, দুনিয়ার কোনো মাখলুকাত ওই সূর্যটা অন্যদিকে উঠাইতে পারবে না। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ওয়ালিল্লাহিল মাশরিক ওয়াল মাগরিব, আমার স্রষ্টা তো তিনি, আমার রব তো তিনি, যিনি পূর্ব দিগন্তে সূর্য উদিত করেন এবং পশ্চিম আকাশ দেয়া সূর্যটা ডুবায়া দেন। কন্যা সুবহানাল্লাহ।